সব গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে ম্যাচ দেখাটার জন্য আমি জীবনও প্রস্তুত ছিলাম না। তোমরা দেখো কি হয় আমার সাথে। আমার সাথে তো হয় ভালো কথা, কিন্তু ওই ম্যাচ আমরাই বুয়া ভাই। আমার টিমমেট যা দেখায় খেলা, মাথা নষ্ট খেলা। গাইস সবাই এনজয় করো। সবাই আমরা কিন্তু প্রচুর নামছে। সো আমি একটা নক করছি। আমার টিমমেট তো টিমমেটই, এরকম টিমমেট থাকলে আর কি লাগে। এই যে একটু ড্যামেজ খেয়ে দিয়েছে পিছন মেয়ে দূর, একটু ড্যামেজ খেয়ে গুলো মারা পিছন মেয়ে দূর। হবে শেষ। আবার আমাদের এই প্লেয়ারটা বাইচে আছে, নাম কি মাস্টার মাইন্ড। তোমরা লাস্ট পর্যন্ত দেখবা, লাস্টে যা হয়। এই যে দুই সাইড দুইটা এনিমি কেমনে যে বুইয়া রানি ম্যাচ, তোমরা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবা। তো আমাদের ওই টিম মরার পরে এরা নামাইছে। এর কাছে কিন্তু এক হাজার টোকেন আছে। এই পাগলে যে খেলাটা দেখাইছে, এই খেলাটা দেখার জন্য জীবনে প্রস্তুত ছিলাম না। লাস্ট পর্যন্ত দেখবা সবাই, দেখো কি হয়। এই যে আমার কেউ নামায় নাই, এই কখন মরছে এরা আমার নামাই নাই, র্যান্ডম প্লেয়ার বলে যাওয়া হয়। সবাই দেখবা, এনজয় করবো। আমি কিন্তু এখানে একটা প্লেয়ার দেখে প্লেয়ারটা নক হয়ে যাবে। এইখানে যা হওয়ার হয়, এত প্লেয়ার আইসা, মানে অনেকগুলো প্লেয়ার আইসা পড়ে একটু পরে। তো আমি কিন্তু ওখানে একটা প্লেয়ার দেখছি, পরে আমার সাইডের থেকে মারতেছে, ওইটা নক করে দিচ্ছি, আমার সাইডের থেকে মারতেছে। তো আমার কিলটা আমি কনফার্ম করি, উপর থেকে আমার মারতেছে। লাস্ট পর্যন্ত দেখবা সবাই। দেখো আস্তে আস্তে আমাদের সব প্লেয়ার মেরে দেবে, একজন বেঁচে থাকবে। কাজে আমার কিন্তু লাস্টে মরে যাই আমি। সো দেখো এই প্লেয়ারটা আর আটজনে নিয়ে বাইচে আছে, ওই একলাই কি করে। আর খেলা দেখে ওরা মাথা নষ্ট হয়ে গেল। এম টেন দিয়ে এত সুন্দর খেলা দিচ্ছে, ফার্স্টে দিয়ে তো অনেক মানে গালাগালি করছিল। দেখো প্রত্যেকটা দরজা আটকে দিচ্ছে। কারণ র্যান্ডম প্লেয়ার তো যা হয় আর কি। তারপর হয় অনেক ভালো খেলছে।
সো আর পাঁচটা মেয়ে বাইজা থাকে, এখানে বাইরে দেখেন এক চারটা আছে। এত সুন্দর খেলা দিব ভাবতে পারি নাই। এই দেখেন ওইটার মাঝখান থেকে কেমন বাচ্চা যায়, দেখেন কি অবস্থা, কি কি ম্যাচটা দিতে আমাদের। আমার ম্যাচটা এরকম এনে দিল। লাস্ট ওয়ান প্লেয়ারটা আছে, কেমনে বাচ্চা কেমনে বুঝাটা আনে, মানে মরতে মরতে বাচ্চা যায় এমন একটা অবস্থা গেছে। এই মোমেন্টে যে খেলাটা যে কঠিন, একটা প্লেয়ারই বলতে পারে শুধু লাজজনে। হার্ট বিটে কাম করে না। দেখো দেখো ওর মধ্যে ওর মধ্যে ক্যারেক্টার লইছে, করা ক্যারেক্টার। ওই যে নিচে গেছে মেডিকেট কেটে ওরা নিচে যাবে। দেখ সো এখান দিয়ে এম টেন দিয়ে একটা শট দিতে যাবে এখনই। টপ ম্যাচ বুইয়া। সো গাইস, ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা।